Hello everyone, good morning, welcome back to my channel Seauli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুবই ভালো আছো। আর তোমাদের সঙ্গে নিয়ে তাহলে চলো ভিডিওটা শুরু করি। দেখো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই চলে মানে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচের ঘরে। এসে দেখো বেডশিটটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর কালকে জানো তো অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলো তো আর ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম এখন ভাঁজ করে নিই। কারণ মেয়ে মেয়ের স্কুল আছে, মেয়ে বেরাবে সাতটা সাড়ে সাতটার মধ্যে, আর হাজব্যান্ড বেরাবে ওই আটটা সাড়ে আটটা। তাই এরা যতক্ষণ ঘুমাচ্ছে দুজনা মিলে ততক্ষণ ভাবলাম যে যাই নিচের ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে আসি, কারণ এরা থাকলে তো আর কাজগুলো করতে পারি না। তাই এদিকে দেখো আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর জানো তো বন্ধুরা, আমি সবসময় কাজের মধ্যে থাকতেই ভালোবাসি, কারণ হাজবেন্ড, মেয়ে, তারপরে আমার সংসার, তারপরে এখন ইউটিউবের কাজ, আমার গোপুর সেবা দেওয়া, এইগুলো নিয়েই না আমার সময়টা কেটে যায়। ওই জন্য আমি এখন একা থাকতে কেন ভালোবাসি, আমি শ্বশুরবাড়িতে এসে এখন একা থাকতে শিখে গেছি। কারণ আমি বিয়ের আগে সবসময় হাসি খুশি এগুলো থাকতাম, আনন্দের মধ্যে থাকতাম। দেখো বিয়ের পর এসে শ্বশুরবাড়িতে এসে, কারণ আমি এটা দেখেছি, কারণ তুমি যত মানুষের সঙ্গে মিশবে ততই মানুষ তোমাকে পেছনে কাঠি নাড়বে আর তোমার নামে ততই নিন্দা করবে। তুমি যত ভালো থাকার চেষ্টা করবে সবাই তোমার নামে নিন্দা করবে। আর সবথেকে বড় কথা কী জানো তো, বাইরের লোকের থেকে ঘরের লোকেরাই বেশি করে, অনেকে হিংসাতে করে। কারণ তুমি ধরো ভালো থাকছো, ভালোভাবে মিশ মানে ভালো থাকার চেষ্টা করছো, অনেকে দেখবে এটা সহ্য হবে না। এটা আমি আমার থেকেও মানে আমার থেকে দেখে শিখেছি, মানে আমার নিজে যেটা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে বলছি। আর এটা কিন্তু আমার ক্ষেত্রে না, অনেক অনেক হাউস ওয়াইফদের মেয়েদের ক্ষেত্রে এটা হয়, সেটা আমি ওই জন্য তোমাদের বলছি। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর চলে আসলাম উপরে, এসে মেয়েকে তো তুলে দিলাম, ও বাথরুমে গেছে, আর আমি এদিকে ওর জন্য ওটস করছি। কোনো দিন স্কুলে ওটস, কোনো দিন দুধ কর্নফ্লেক্স, এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই। তা তোমরা তোমরা হয়তো অনেকেই ভাববে যে তুমি তাহলে কি কারোর সঙ্গে মেশো না, একাই থাকো? না বন্ধুরা, আমি একা থাকতে একদমই ভালোবাসতাম,
কারণ যতটুকু কথা বলা, যতটুকু মেশা সেইটুকুই বলি।
জানো তো। তো আমি যত হাসি খুশিভাবে মন খুলে মানুষের সঙ্গে মিশতে যাই, মানে অনেকের সঙ্গে অনেকে না পেছনে নিন্দা করে, এটা আমি নিজে কানেও শুনেছি, আবার অনেকের মানে এটা থেকেও দেখবে বোঝা যায়। আর জানো তো ঘরের লোকেরা যদি বাইরে গিয়ে না বলে, বাইরের লোকেরা কখনো ঘরে এসে সেই মানে সাহস পাবে না আর কি। তা এটা আমি মানে সব সময় দেখো আমি কাজের মধ্যে থাকি, তুমি যত কাজের মধ্যে থাকবে তত তোমার মানে তত তোমার মন শরীর দুটোই ভালো থাকবে। আর এইদিকে দেখো মেয়ের মানে খাওয়ানো হয়ে গেছে, আর তারপরে এইদিকে মেয়ে কিন্তু গোপুসোনাকে তুলে ওকে খাইয়ে দিয়ে যাচ্ছে, কারণ ও সকালবেলায় তুলে দিয়ে গেলে এইদিকে আমি কাজগুলো অনেকটা সেরে নিতে পারি। আর এইদিকে জানো তো সবথেকে বড় কষ্টকর কি, মেয়েকে বাচ্চা, একটা বাচ্চাকে স্কুলে রেডি করা যে কত কষ্টকর, যারা মায়েরা স্কুলে পাঠায় সকালে তারাই জানে। হুম, যেমন আমি জানি যে কত কষ্ট করে। তারপরে আছে হাজব্যান্ড বাবা, দুজনকে পাঠাতে পারলে মনে হয় কি পৃথিবীর সবথেকে বড় মানে কাজ করে ফেলেছি আমি, রাজ্য জয় করে ফেলেছি। মানে দুজনকে পাঠাতে পারলে আমি পুরো নিশ্চিন্ত শান্তি মতে কাজ করতে পারবো। আর আমার সকালবেলাটা যে কী দৌড়ঝাঁপের মধ্যে যায় সেটা তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারছো। তো এদিকে মেয়েকে রেডি করে দিয়েছি, আর এইদিকে দেখো মেয়ের ব্যাগটা পুরো রেডি করে টিফিনটা দিয়ে দিলাম। তারপরে মেয়ে বেরিয়ে গেছে, ওর পাপা দিয়ে আসতে চলে গেছে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড আবার বেরিয়ে যাবে। আর আমি সকালবেলা আমি দিয়ে আসি না মেয়েকে, কারণ আমার হাজব্যান্ডই দিয়ে আসে, কারণ ও যতক্ষণ দিয়ে আসবে আমি ততক্ষণ কিন্তু ওর কাজ, আমি কাজগুলো করে নিতে পারবো আর ওর খাবারটাও দিতে পারবো, ওই জন্য ও দিয়ে আসতে গেছে। এই ফাঁকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু তেলটা ঢালা ছিল না, তাই তেলটা ঢেলে নিলাম। আর তোমরা দেখেছো আগের ভিডিওতে আমি মেলার থেকে এই র্যাকগুলো নিয়ে এসেছি, আর এই তেলের বোতলগুলো তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। আর এদিকে কিন্তু আমি মাছগুলো ভাজা মানে এক রান্নাটা বসিয়ে দেবো, বেশি কিছু করব না, আমি করব ঝিঙে পোস্ত আর পাতলা করে মাছের ঝোল। তো যখন যেরকম তখন সেরকমই করার চেষ্টা করি, কারণ হাজব্যান্ড যখন ডিউটি থাকে না সেদিনকে ভালোভাবে অনেক রকম পদ রান্না করি, আর যখন মেয়ের স্কুল হাজব্যান্ডের ডিউটি থাকে তখন আমাকে এইভাবেই তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো জানো তো বন্ধুরা, আমি হচ্ছে আর যবে থেকে মানুষ চিনতে শিখে গেছি তবে থেকে দূরত্বটা বজায় রেখেছি। কারণ জানো তো, যতই তুমি তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলবে, দেখবে বাইরে গিয়ে তারাই তোমার নামে কলকাঠি নাড়ছে। আর কি বলো তো, তুমি যতটা নিজের মতো করে থাকার চেষ্টা করবে ততই তুমি খুবই ভালো থাকবে। মানে মানে দেখবে অনেক সময় কি হয়, অনেকে ডিপ্রেশনে চলে যায়, অসুস্থ হয়ে যায়। তো সেটার থেকে বাবা তুমি নিজে নিজের মতো করে থাকো, এটা খুব ভালো। আর তার থেকে বড় কথা কি জানো তো, আমি এখন কাজের মধ্যে থাকি বলে আমি এইসব এখন আর মাথা ঘামাই না। আমার মেয়েকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে আমার সারাদিন সময়টা চলে যায়। তো এইদিকে দেখো আমার ঝিঙে পোস্তটা আমি বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে কিন্তু আমি মশলাটা করে নেব, ওই আদা মানে কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নেব। আর দুদিকে রান্না করা যে খুব সমস্যা, কারণ আমি দুদিকে রান্নাটা বসিয়েছি, কারণ হাজব্যান্ড এবার চলে এসেছে, ও রেডি হচ্ছে, এই ফাঁকে আমাকে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আর আমি জানো তো বেশি কিছু মশলা দিই না, ওই হালকা একটু মানে আদা জিরে কাঁচা লঙ্কা এই দিয়ে করি। আর যখন মাংস হয় তখন করি। আর এদিকে দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। তো মাংস হলেও আমি হালকা মশলা দেওয়ার চেষ্টা করি আর অল্প তেলে রান্না করার চেষ্টা করি, কারণ অল্প তেলে রান্না না করলে না আমাদের একটু সমস্যা হয়, তেল বেশি এখন খেতে পারি না। তো এদিকে দেখো গাটি আর আলু দিয়ে এদিকে মাছের ঝোলটা করবো পাতলা। আর এদিকে কিন্তু আমি ঝিঙে পোস্তটা বসিয়ে ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি মাছের ঝোলটা এখন বসিয়ে দিয়েছি। আর মানুষের সঙ্গে দূরত্বটা বজায় রাখি এই কারণে, কারণ আমি হচ্ছে দেখেছি মানে আমার এটা নিজের জন্য মঙ্গল, নিজের জন্যই ভালো। কারণ মানুষের সঙ্গে মেশার থেকে দেখবে একা একা ঘরের মধ্যে থাকা ভালো। মানে মানুষের সঙ্গে যতটা তুমি মিশবে, কথা বলবে, এর থেকে বাবা তুমি একার মতো একা থাকো, অনেক শান্তি।
তারপরে এইদিকে দেখো দু জায়গা দুদিকে রান্নাটা প্রায় মানে শেষের দিকে। আর এইদিকে কিন্তু হাজব্যান্ডকে টিফিনে একটু দেবো, খেয়ে যাবে। এই চালের গুঁড়োর সঙ্গে একটু গোলা রুটি করবো, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েছি, মানে এইভাবে করি খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার মানে হয়েই গেছে প্রায় মাছের ঝোলটা। তো মাছটা দেওয়ার পর আমি এদিকে নামিয়ে নেব। আর এদিকে গোলা রুটিটা আমি গুলিয়ে রেখেছি, কারণ ও বেরানোর আগে গরম গরম করে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। সেই ফাঁকে ভাবলাম ওভেনটা একবারে ক্লিন করে রেখে দিই, তারপরে আমি লাস্টে ওটা করে নেবো। আর ওর জন্য করবো আর আমাদের জন্য পরে করবো। গরম গরম যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো তখন গরম গরম আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নেব। আর আমি এদিকে দেখো রোজ এরকম করে আমি কিচেনটা ক্লিন করি। আর এদিকে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি হচ্ছে মেয়ে বা বরমশাইয়ের জন্য আমি এদিকে খাবার বেড়ে ঠান্ডা করতে দেবো, তো টিফিনটা গুছিয়ে নিচ্ছি। তো তো জানো তো যত ভাত একটু কম দিই তত বলে আমাকে আরও কম করে দাও, কারণ রাস্তাও বেশি একটা খেতে পারে না। আর ও বাইরের খাবার একদম খায় না, আমি ঘরের খাবার করে দিই, বাইরের খাবার খেতে চায় না। তো ঘরের ফ্রেশ খাবারটাই খাওয়া ভালো, কারণ রাস্তায় কোথায় কি খাবে তার ঠিক নেই। তো এদিকে দেখো আমি খাবারটা বেড়ে এদিকে ফ্যানটা চালিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ ও যতক্ষণ খাবে কখন খাবে তার ঠিক নেই, ততক্ষণ খাবারটা ভালো থাকবে গরমে। ওই জন্য আমি ঠান্ডা করে। আর এদিকে দেখো আমি এদিকে গোলা রুটিটা বানিয়ে ফেলছি। আর আমি জানো তো গোলা রুটিটা এত তাড়াহুড়ো করে উল্টাতে গেছে আর পুরো ভেঙে গেছে। তো যাই হোক, তবুও মানে চালের গুঁড়ো দিলে কী হয় একটু মচমচ হয়, খেতে ভালো লাগে। এদিকে ওকে দুটো করে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার খাবারটা কিন্তু ফ্রে ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো ওর জন্য খাবার গোলা রুটিটা করে দিলাম, এদিকে ও কিন্তু বেরিয়ে গেছে। আর এদিকে দেখো যে মানে বৃষ্টিটা একটু কমেছে। তারপরে কিন্তু বন্ধুরা আমি মেয়েকে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো মেয়ে খেলা করছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, কারণ না বাইরে এত বৃষ্টি হচ্ছিলো তাই মেয়েকে স্কুলে আনতে যাওয়ার সময় ভিডিও করতে পারিনি। এই জন্য মেয়েকে নিয়ে দেখো এখানে ফ্রেশ মানে পুরো স্নান করিয়ে দিয়েছি। আর আমি এদিকে কিন্তু বসে আছি, আমার স্নান হয়ে গেছে। এদিকে চুলটা ভেজা বলে ছেড়ে বসে আছি, চুলটা ফ্যানের তলায় শুকিয়ে যাক। তো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা দেখছো তাদের তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.